New Mantra fingerprint device Mantra MFS100 110। এর আগে আমরা ব্যবহার করে আসতাম কিন্তু Mantra MFS100, যেগুলো আপনাদের সবাইকার কাছেই আছে, কিন্তু এগুলোর দিন আস্তে আস্তে শেষ হতে চলেছে, কারণ নতুন টেকনোলজির mantra L1 নামে পরিচিত Mantra MFS100 দেখতেই পাচ্ছেন আমাদের কাছে চলে এসেছে। তো দেখুন, আজ থেকে প্রায় 6 মাস আগে যারা আমাদের কাছ থেকে বাল্কে মান্ত্রা ডিভাইস পারচেস করতেন, প্রায় 6 মাস আগে আমি কিন্তু বলে দিয়েছিলাম তাদেরকে যে Mantra MFS100 মানে পুরানো ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসটা আপনারা বেশি করে স্টক করে রাখবেন না বলেছিলাম। কিন্তু দেখুন, আমি দিব্যি বাল্কে পারচেস করে যাচ্ছি, বিক্রি করে যাচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার। আপনাদেরকে কেন কিনতে বারণ করেছিলাম, কারণ যে কোনো দিন Mantra MFS100 এটা বন্ধ হয়ে যেতে পারে, এরকম খবর আমার কাছে এসেছিল। যেহেতু আমাদের কাছ থেকে তারা দীর্ঘদিন মান্ত্রা পারচেস করে এবং 10টা 20টা 5টা মান্ত্রা নেয় ঠিকই, কিন্তু প্রায় 6 মাস ধরে সেগুলো তারা বিক্রি করে, সেই জন্য কিনতে বারণ করেছিলাম। আর আমাদের কাছে 50টা 100টা 200টা মান্ত্রা এলেও কিন্তু পার ডে 10টা করে 5-7 দিনে কিন্তু মান্ত্রা শেষ হয়ে যাচ্ছে। তাই কিন্তু আমরা বাল্কে পারচেস করছি। আপনারা জানেন মার্কেটে সবথেকে কম দামে আমাদের কাছ থেকে পাওয়া যায়। হ্যাঁ, আমাদের থেকেও কম দামে পাওয়া যায়, 1300, 1400, 1500 টাকাও কিন্তু এই পুরানো মান্ত্রা মার্কেটে বিক্রি হচ্ছে সৌভিক বাংলার নামে। যারা টেলিগ্রাম চ্যানেলে আছেন তারা তো অবশ্যই দেখেছেন। তো এবারে আসা যাক এই MFS110 এটাতে কি। তো একটু সামনে থেকে আগে আনবক্সিং করিয়ে দিই, তারপরে বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করব। তো চলুন, এর মধ্যে একটা আমি বার করিয়ে নিলাম। তো এখানে আগে দেখে নেব এক্সপায়ার ডেট এবং MRP কি আছে। এখানে এক্সপায়ার ডেট আমি দেখতে পাচ্ছি যে 24/5/2023 লেখা আছে এবং MRP লেখা আছে 4500। তো দেখতেই পাচ্ছেন, এবং এখানে নাম লেখা আছে সেন্সার L1। প্যাকেটটার আর চারিদিকে সেরকম কিছু দেখতে পাচ্ছি না, তো প্যাকেটটা আমি আনবক্সিং করব। তো পুরানো মান্ত্রাতে কিন্তু দাম লেখা ছিল 3500, এটাতে কিন্তু দাম লেখা আছে 4500 এবং সেন্সার L1। তো একদম সামনে থেকে বক্সটা আনবক্সিং করব, একদম স্লো মোশনে আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট প্যাকেটটা খুললাম, দেখুন প্যাকেট কিন্তু সেম, শুধু প্যাকেটটা একটু রঙটা চেঞ্জ করে দিয়েছে। ভেতরে কি কি আছে, ভেতরে একটা ক্লথ রয়েছে দেখতেই পাচ্ছেন স্ক্যানারটা পরিষ্কার করার জন্য, এবং একটা ইউজার ম্যানুয়াল আছে। ইউজার ম্যানুয়ালটা আপনাদের সামনে দেখাচ্ছি। এটা একটা ভালো মোটা কাগজে কিন্তু দিয়েছে এবং দেখতেই পাচ্ছি যে এইখানে কিন্তু ওয়ারেন্টি টার্মস লেখা আছে, টার্ম অ্যান্ড কন্ডিশন, ফিঙ্গারপ্রিন্টের সমস্ত ছবি দেওয়া আছে। আমরা এটা বিস্তারিত পরে পড়ব। এখন আসা যাক মেন ডিভাইসটা ওপেন করে। এটা হচ্ছে মেন ডিভাইস, আপনাদের সামনে ওপেন করে দেখালাম। একটু ব্লু কালারের দেখতে, সবই ঠিক আছে। একটা জিনিস দেখে আমার খারাপ লাগলো যে এত অ্যাডভান্স কোয়ালিটির L1 বার করিয়েছে হাই সিকিউরিটিতে, কিন্তু তাতেও মাইক্রো USB দিয়েছে। এটা অন্তত টাইপ সি দেওয়া উচিত ছিল। তবে চিন্তা নেই, যারা আমাদের কাছ থেকে নেবেন তারা বলে দেবেন, তাদেরকে আমরা হাই কোয়ালিটি type C fingerprint device দিয়ে দেবো। তো এইটার সাথে নর্মাল মান্ত্রার কি পার্থক্য এটাও আমরা আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। তো Mantra MFS100 যেটা আমরা সবাই ব্যবহার করি, এটাও আপনাদের সামনে আমরা খুলে দেখাচ্ছি। দুটোর মধ্যে আমরা পার্থক্য দেখতে পেয়ে যাব। এই দেখুন, এটা হচ্ছে হোয়াইট ব্ল্যাকের ওপরে, এটা হোয়াইট ঠিক নয়, হোয়াইট ব্লু মিশ্রিত একটা কালার এবং তার উপরে ব্ল্যাক। হ্যাঁ, পেছনে কি লেখা আছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। পেছনে লেখা আছে মডেল MFS110। তো এই হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস। এরপর একটা স্টোরি আপনাদেরকে বলে শোনাবো। হ্যাঁ, তো দেখুন, কিছুদিন আগে আপনারা শুনেছিলেন নিশ্চয়ই যে মরফো 1300 E1 E2 কিন্তু বন্ধ হতে চলেছে, অনেকেই ব্যবহার করতে পারছেন না এবং অনেকেই চলছে। তবে অফিসিয়াল খবর যে মরফো 1300 E3 এটা কিন্তু চলবে আগামী দিনে। তো কেন পুরানোগুলো বন্ধ করে দিয়েছে মরফো? কারণ পুরানো যে ডিভাইসগুলো রয়েছে সেগুলোতে সিকিউরিটি প্যাচ আপডেট বা অ্যাডভান্স কোয়ালিটির সেন্সার নেই, তার জন্য বন্ধ হয়ে গিয়েছে। তো ঠিক সেই রকম মান্ত্রা কিন্তু আমরা দীর্ঘ 5-6 বছর আগে থেকে যে ডিভাইসটা দেখে এসেছি MFS100, ওটাই কিন্তু চলে এসেছে। এর কোনো আপডেট আমরা এর আগে কিন্তু দেখিনি। একটা ছোট্ট স্টোরি বা ঘটনা বলবো। হ্যাঁ, আজ থেকে প্রায় 2 বছর আগে, হ্যাঁ, আমার বাড়িতে আমার দিদিমা বয়স্ক মানুষ, সে টাকা তুলবে কারণ তার বার্ধক্য ভাতা ঢোকে। তো আমি রাত্রিবেলায় গিয়েছিলাম, বারবার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে টাকা তোলার চেষ্টা করছিলাম, কিন্তু ব্যালেন্স ইনকোয়ারি বা মিনি স্টেটমেন্ট করে নেওয়ার পরে সেই দিনে আর টাকা উঠছিল না, লিমিট পেরিয়ে গিয়েছিল দেখাচ্ছে। তো তারপরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে আমি দিদিমার আঙুলের ছাপ দিয়ে টাকা তুলবো বলে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসটা দোকান থেকে বাড়ি নিয়ে গেছি। আমার তখন একটাই ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস ছিল। তো আধার নাম্বারটা দেওয়ার পরে আমার দিদিমার আঙুলের ছাপ দেওয়ার আগেই কিন্তু টাকাটা উইথড্র হয়ে যায়, মানে সাকসেসফুল হয়ে যায়। সেটা কোন ডিভাইসটা? সেটা এই যে পুরানো MFS100। আপনারাও হয়তো এরকম কখনো ফেস করে থাকবেন যারা দীর্ঘদিন মান্ত্রা পুরানো ডিভাইসটা ব্যবহার করে এসেছেন। সেটাতে এটাই দেখতে পাবেন যে কাস্টমার যখন আঙুলের ছাপ দিচ্ছে, সঠিক আঙুলের ছাপ পড়ছে কিন্তু মিসম্যাচ দেখাচ্ছে। ফার্স্ট টাইম এটা হয়, তখন কি করতে হয়, রিফ্রেশ করে বা কেটে দিয়ে দ্বিতীয়বার ট্রাই করলে কিন্তু সেটা নিয়ে নেয়। তার কারণ এটাতে একটা প্রবলেম আছে কি, এই যে আঙুলের ছাপটা দেওয়া হচ্ছে, এর মানে সেন্সার এটার একটা ছবি তুলছে, ছবিটা তুলে কিন্তু কিছুক্ষণের জন্য এই মান্ত্রা ডিভাইসে সেটা সেভ হয়ে রয়ে যাচ্ছে। সেটা কিন্তু অ্যাজ এ ডাটা UIDAI, আধার বা মান্ত্রার যে সাইট আছে সেখানে পাঠাচ্ছে ইন্টারনেটের মাধ্যমে, সেটা চেকিং হচ্ছে, তারপর ইয়েস অর নো আসছে। ইয়েস মানে টাকা তোলা যাবে, সাকসেসফুল, পার্সেন্টেজ ভালো, আর নো মানে ম্যাচ করছে না। তো এটাই হচ্ছে সিস্টেম। তো এই সিস্টেমে একটা প্রবলেম কি ছিল যে ডাটাটা ক্যাপচার করে রেখে দিচ্ছিল, হয়তো ওই ডাটাটাকে তুলে নিয়ে অন্য কোনো জায়গাতেও বসিয়ে আধার ট্রানজ্যাকশন বা লেনদেন করা যেতে পারে, এরকম একটা সম্ভাবনার চান্স কিন্তু ছিল।
যে ঘটনাটা বললাম আমার দিদিমার ক্ষেত্রে আজ থেকে 2 বছর আগে হয়েছিল। তো ওই ঘটনাটা দেখার পরে কিন্তু আমি যাদের কাছ থেকে মান্ত্রা পারচেস করি তাদেরকে জানাই, কোম্পানির এমপ্লয়ীদেরকেও জানাই। তো তারাও বলে আমরা কোম্পানির ওপরকে জানিয়েছি, পরে খবর আসে যে এরকম একটা ইস্যু আছে, তবে ওটা চলবে, কোনো অসুবিধা নেই, সাময়িক ইস্যু। তো এটা হচ্ছে পুরনো মান্ত্রার একটা প্রবলেম, যেটা আপনার আমার কোনো প্রবলেম নেই, কিন্তু অ্যাজ এ সিকিউরিটির দিক দিয়ে কিন্তু এটা আপডেট করা উচিত। তো এরপরেই আজ থেকে 6 মাস আগে আমরা খবর পাই যে Mantra MFS100 নয়, একটা L1 বলে নতুন মডেল কিন্তু আসতে চলেছে। তো নতুন মডেলে কি আছে? নতুন মডেলে এই যে আঙুলের ছাপ যেটা দেওয়া হচ্ছে সেটা ইমেজ ফরম্যাটে কিন্তু পাঠানো হবে না ওপরে, সেটা একটা কোড ফরম্যাটে পাঠানো হবে, যে কোডটা কিন্তু হয়তো মানে কেউ কপি করতে পারবে না বা কেউ এই ছবিটা দেখতে পারবে না। তো এরকম একটা ব্যাপার, যেখানে পুরানো মান্ত্রায় ডাটা স্টোর হচ্ছিল ইমেজ ফরম্যাটে, নতুন L1-এ কিন্তু ইমেজ ফরম্যাটে কোনো ডাটা সেভ হবে না। তো এটা কি আরও বেশি সিকিওর, মানে আধার বায়োমেট্রিক এই সমস্ত দিক দিয়ে কিন্তু এটা আরও উন্নত কোয়ালিটির এবং হাই কোয়ালিটির। তো এরপর আসা যাক, আপনারা কি তাহলে এটা পারচেস করবেন না বা এরপরে কি এটাই পারচেস করবেন? দেখুন, 6 মাস আগে থেকে আপনাদেরকে বলে এসেছি যে যারা বাল্কে অর্ডার তোলেন তারা যাতে এটা না পারচেস করে, কিন্তু আমি পারচেস করেই যাচ্ছি। তার কারণ কি, এই মালটা প্রচুর বিক্রি হচ্ছে এবং এটার কোনো খবর ছিল না নতুন মডেল। তো এখনও আমাদের কাছে এসেছে, কিন্তু এই ডিভাইসে আমরা কোনো কোম্পানির থেকে এখনও ইউজ বা ব্যবহার করতে পারছি না। যেমন আজকের ডেটে যদি স্পাইস মানি বা ফিনো পেমেন্ট ব্যাংক বা আরও অন্যান্য কোম্পানিতে আমরা ট্রাই করি, তাহলে কিন্তু এটা কাজ করছে না। তার কারণ Mantra MFS100-এর অ্যাপ্লিকেশন RD service play স্টোরে পাওয়া যায়, ওটা এক, কিন্তু এর যে RD service এটা আলাদা। কিন্তু ভবিষ্যৎ মানে আগামী দিনে কিন্তু এই ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসটাই একমাত্র থাকবে। ঠিক যেরকম বর্তমানে মরফো শুধুমাত্র 1300 E3 পাওয়া যায়, E1 বা E2 কিন্তু পাওয়া যায় না, ঠিক সেই টাইপের ভবিষ্যতে কিন্তু Mantra MFS100 বন্ধ হতে চলেছে ঠিকই, কিন্তু যারা আজকে পারচেস করছেন, হ্যাঁ, তারা কিন্তু এখনও দীর্ঘদিন এটা ব্যবহার করতে পারবেন। তার কারণ কোম্পানি এখনও কিন্তু ম্যানুফ্যাকচার করছে। এই পুরানো মান্ত্রার যদি আমরা ডেট দেখি, তার মানে এটা কিন্তু এখনও 5-এর মাস 2023, তার মানে এর ওয়ারেন্টি মিনিমাম 1 বছর থাকে এবং আপনারা এটা ব্যবহার করতে পারবেন হয়তো আগামী 1, 2, 3 বছর। কনফার্ম বলতে পারছি না কত বছর ব্যবহার করতে পারবেন, কারণ এটা UIDAI বা আধার বা ভারত সরকারের ডাটার উপর নির্ভর করছে। যদি সত্যি সিকিউরিটি নিয়ে সমস্যা থাকে তাহলে ইমিডিয়েট ওটা বন্ধ করে দিতে পারে এবং সবাইকে এটা নিতে বলতে পারে। কিন্তু বর্তমানে কোনো কিছু চিন্তা করবেন না যাদের কাছে পুরানো ডিভাইস আছে। আমার চিন্তা ভাবনা যে পুরানো ডিভাইস এখনও 2, 3, 4, 5 বছর চলবে। হ্যাঁ, ধীরে ধীরে পুরানোটা বন্ধ করবে এবং নতুনটা মার্কেটে প্রচার করবে বা দেওয়ার চেষ্টা করবে, বা হয়তো আগামী 1 বছর পর এটা বন্ধ হয়ে যেতে পারে, বাট এর কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি আমরা নিতে পারবো না। শুধু এটাই আমরা বলবো যে নতুন মান্ত্রা এসেছে, এটা কিন্তু পুরানো মান্ত্রার পরিবর্তে দেওয়ার জন্য। কিন্তু পুরানো মান্ত্রা যেহেতু আমাদের মার্কেটে প্রায় সবার আছে, প্রায় কয়েক লক্ষ, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলেই প্রায় কয়েক লক্ষ Mantra fingerprint device হয়তো আছে, আমি ঠিক আন্দাজটা বলতে পারছি না।
হঠাৎ করে যদি বন্ধ করে দেয় তাহলে কিন্তু এই মান্ত্রা যারা ব্যবহার করে সমস্ত সেক্টরে, শুধু আধার নাম্বার আঙুলের ছাপ দিয়ে টাকা তোলা নয়, আরও বিভিন্ন সেক্টরে কিন্তু এটা ব্যবহার করা হয়। তো বিশাল বড় একটা সমস্যা সৃষ্টি হতে পারে। তো কখনোই কেউ চাইবে না যাতে সমস্যা হোক, তাই ধীরে ধীরে এটাকে বন্ধ করে কোম্পানি কিন্তু এটা আনতে চলেছে। কোম্পানি না আনলেও সরকার থেকে কিন্তু চাপ দেবে, এটাই কিন্তু ইউজ যাতে কন্টিনিউ হয়। তো এই হচ্ছে ব্যাপার। আর বিস্তারিত কি হবে না হবে বা কোম্পানি থেকেও আমাদের কোনো আপডেট দেয়নি, যেখান থেকে মান্ত্রা পারচেস করি সেখান থেকেও আপডেট সেরকম কিছু পাইনি। যতটা আমি জেনেছি বা আমার জ্ঞান বা ধারণা আছে সেটা আপনাদেরকে শেয়ার করলাম। আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন। এখনই যদি কেউ এটা পারচেস করেন পারচেস করতে পারবেন, অ্যামাজন থেকেও কিনতে পারবেন, লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। তবে অ্যামাজনে 4500 টাকার মতো দাম আছে, এখানেও কিন্তু 4500 টাকা MRP লেখা আছে। তবে আমাদের কাছ থেকে এর থেকে কিছু কমে আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, এর ওয়ারেন্টি, সার্ভিস গ্যারেন্টি সবই থাকবে। সম্ভবত যেহেতু নতুন প্রোডাক্ট, এর ওয়ারেন্টি কোম্পানি অনেক বেশি দিন দেবে। যেটুকু আমরা দেখেছি যে CSC digital সেবা পোর্টালের যে সাইট রয়েছে ওখানে কিন্তু এর দামটাও অনেক কম রেখেছে এবং সেইখান থেকে ওয়ারেন্টি 3 বছরের তারা ঘোষণা করছে। সে যাই হোক, আপনারা আমাদের কাছে পারচেস করলে জানেন তো যে মান্ত্রা পুরানো যে ডিভাইসটা আমরা সার্ভিস, রিপেয়ারিং, ওয়ারেন্টি সব কিছুই আমাদের অফিস থেকে আপনাদেরকে করিয়ে দিই। এবং যদি 1 বছর পেরিয়েও যায় তারপরেও খারাপ হয়, খুব সামান্য পরিমাণ চার্জ নিয়ে সেটা আমরা বাগিয়ে দিই। হ্যাঁ, তো যদি আপনাদের কাছে পুরানো ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস থাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করে রিপেয়ারিং বা ওয়ারেন্টির মধ্যে থাকলেও ক্লেম করতে পারবেন। আর মরফো ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি কেউ শখ করে এই ডিভাইসটা কিনতে চান, আমি বলবো শখ করে বর্তমানে এই ডিভাইসটা কিনতে যাবেন না। হ্যাঁ, আমার কাছে আছে, রেখেছে, অনেকেই অর্ডার দিচ্ছে, অনেকেই ইনকোয়ারি করছে। এটা কিন্তু বর্তমানে ব্যবহার করা যাচ্ছে না, হয়তো আগামী কয়েক সপ্তাহ বা কয়েক মাসের মধ্যে এটা আপনারা ব্যবহার করতে পারবেন। যদি নিতেই হয় শখ করে বা অনেক টাকা থাকে, সেক্ষেত্রে ইভলিউট কিনতে পারেন। এই দেখুন ইভলিউট আইডেন্টি 5, এটা কিন্তু ব্লুটুথ ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস। আপনার কোনো তারের সাথে মোবাইলের কানেক্ট থাকবে না, ব্লুটুথের মাধ্যমে মোবাইলে কানেক্ট থাকবে। এবং ফিনো, স্পাইস মানি, আরও অন্যান্য কোম্পানি, যে সমস্ত কোম্পানিতে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস ইভলিউট অপশান রয়েছে, সেখানে কিন্তু আধার নাম্বার আঙুলের ছাপ দিয়ে আপনারা টাকা তুলতে পারবেন। সমস্যা একটাই, আধার নাম্বারের পর টাচ করলে সেটা প্রায় 2-3 সেকেন্ড পর এখানে লাইট জ্বলে এবং সেন্সার কাজ করে। তো এই হচ্ছে ব্যাপার। এই ডিভাইসটা আমাদের কাছে 10টা চলে এসেছে, 10টার মধ্যে কিছু অর্ডারও রয়েছে। তো যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। আর কোনো ভয় পাবেন না যে পুরানো ডিভাইসটা আপনার কাছে আছে বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, আমাকেও কিন্তু বলেছে বিভিন্ন জায়গা থেকে যে বালকে পুরানো ডিভাইসটা আপনি পারচেস করে রাখবেন না। তবু আমরা কিন্তু আজকের ডেটেও আমরা 100টা পারচেস করেছি, কারণ আমাদের কাছে পুরানো ডিভাইসটা শেষ হয়ে গেছে। এত পরিমাণে বিক্রি হচ্ছে জানেন, মার্কেটে অনেক কম দামে আমাদের এখান থেকে দেওয়া হয়। হ্যাঁ, এবং মেন আরও কমে পাওয়া গেলেও আমাদের কাছ থেকে মানুষ কেন নেয় বা কেন নিচ্ছে, কারণ ওয়ারেন্টি সার্ভিস আমরা আমাদের অফিস থেকেই করিয়ে দিই। হ্যাঁ, ডাইরেক্ট কোম্পানির সাথেও যোগাযোগ করার দরকার নেই এবং ওয়ারেন্টি পেরিয়ে গেলেও আমরা রিপেয়ারিং করে দিই। আমাদের কাছে পারচেস করে থাকলে একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাবেন, অন্য জায়গা থেকে কিনলেও আমাদের কাছে কিন্তু রিপেয়ারিং করতে পারবেন। আপনাদের মতামত বিস্তারিত কমেন্টে জানান। আর কিছু নয়, বাই।